মুহররম মাস, এই মাসটা গত দুই জুমা থেকে আমরা বলে আসছি, এই মাসটা অত্যন্ত দামি মাস। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন যখন বানিয়েছেন তখন উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 12টা মাসও নির্ধারণ করেছেন। এটা না আমরা বলে আসতেছি। তার মধ্যে 12 মাসের মধ্যে 4টি মাস আল্লাহ বলেন আরবাআতুন হুরুম, 4টি মাস হলো হারাম মাস, হারাম মাস। হারাম মাস তো কি? হারাম মাস, হারাম, হারাম মাস। হারাম অর্থ কি আমি সামনে বলবো ইনশাআল্লাহ। 4টি মাস, এই 4টি মাস কি? নিষিদ্ধ মাস, হারাম মাস। একটা, তিনটা হলো একসাথে, একটা হলো আলাদা। তিনটা কি কি বলছিলাম বলেন তো? গত জুমা বলছিলাম জিলকাদ, জিলহাজ, মুহাররম। বলেন জিলকাদ, জিলহাজ, মুহাররম। আরেকটা হলো রজব মাস। একটা কি? রজব মাস। এই 4টি মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি? নিষিদ্ধ মাস, হারাম মাস। এই 4টি মাস আল্লাহর কাছে কেন দামি এবং এই 4টি মাস নিষিদ্ধ মাস কেন, হারাম মাস কেন, এগুলো নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় হাজরিন, এগুলো গুরুত্বপূর্ণ কিছু কথা, এই জন্য একটু পরে সবাই যখন আসবে তখন বলবো। এখন প্রাথমিক আমি যে কথাগুলো বলবো, যেহেতু মুহররম মাস, আমরা অনেকেই বুঝি এই মাসটা দামি হওয়ার কারণ হলো কারবালার ঘটনা। এটা অনেকেই জানি, আমরা অনেকেই বুঝি, এটা আমাদের বুঝ, এটা আমাদেরকে বোঝানো হয়েছে, আমাদেরকে বোঝানো হয়েছে কারবালা যেই ঘটনা ঘটেছে কারবালার ময়দানে, যেই অঘটন ঘটেছে, যেটা আমরা কখনো এই অঘটনকে মেনে নিতে পারি না, আমরা বরদাস্ত করতে পারি না, সেই কারবালার সেই মর্মান্তিক দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণে মুহররম মাসটা দামি নয়। আমরা কিন্তু অনেকে মনে করি কারবালার ঘটনার কারণে মুহররম মাস দামি। প্রিয় ভাইরা আমার, কারবালার ইতিহাস আমরা অনেকেই জানি। কারবালার ময়দানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা আদরের নাতি হযরতে ফাতেমা দুলাল, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর ছোট ছেলে, মেজো ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম কে ইয়াজিদ কর্তৃক সীমারের মাধ্যমে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। ইতিহাসটা আমরা অনেকেই জানি। ঘটনাক্রমে কারবালার সেই ঘটনা, সেই দিনটি ছিল আশুরার দিন, অর্থাৎ মুহররমের দশম তারিখ। এখানে আগে একটা কথা বুঝেন, আশারা শব্দের অর্থ হলো 10। আশারা শব্দের অর্থ কি? আশারাতা আইয়াম মানে 10 দিন। 10 দিনকে কি বলে? আশারাতা আইয়াম, 1 থেকে 10 দিন লাগাতার। 10টি সংখ্যাকে কি বলা হয়? 10টি সংখ্যাকে বলা হয় আশের, কি মানে 10, দশম। আর আশুরা শব্দের অর্থ হলো শুধু দশম দিন। দশম দিনটাকে আরবিতে কি বলে? আশুরা। খুব খেয়াল করেন, এইখানে এই কথাগুলো যদি খেয়াল করেন সামনের কথাগুলো বুঝতে আপনাদের জন্য সহজ হবে। আশারা শব্দের হলো 10, আশারাতা আইয়াম শব্দের অর্থ হলো কি? লাগাতার 10টা দিনকে আরবিতে আশারাতা আইয়াম বলে। আর শুধুমাত্র 10 তারিখ দশম দিনটাকে কি বলা হয়? আশুরা। আশুরা। বুঝতে পেরেছেন? আমরা আজকে আলোচনা করব শুধুমাত্র কেবলমাত্র 10 তারিখটাকে নিয়ে। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আলোচনা বিষয় নয়। আমরা কি বিষয় আলোচনা করব? শুধু আশুরা, শুধুমাত্র দশম দিন, শুধুমাত্র কি দশম দিন। তাহলে এই ব্যাপারে ক্লিয়ার। আশুরা শব্দের অর্থ কি? মুহররমের 10 তারিখের দিনটাকে কি বলা হয়? আশুরা বলা হয়। প্রিয় ভাই, আশুরা, এই আশুরার দিনটা আল্লাহর কাছে কেমন প্রিয় ছিল? আম্মাজান আয়েশার যে হাদিসটি আমি খুতবাতে পড়েছি, দেখেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা ইয়াউমে আশুরা তাসুমু কুরাইশিন ফিল জাহিলিয়া। জাহিলি যুগে যখন আমার রসুল নবুয়ত পান নাই, রসুল রুহানি জগতে আধ্যাত্মিকভাবে দুনিয়ার শুরু থেকে নবী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ধারাবাহিকভাবে দুনিয়াতে আল্লাহ রসুলকে নবুয়ত দিয়েছেন হেরা গুহায় নিয়ে, বুঝতে পেরেছেন তো? আল্লাহর নবী হেরা গুহায় গিয়ে হযরত জিবরাইলের পক্ষ থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হওয়ার আগ পর্যন্ত যে যুগটার কথা বলা হয়, এই যুগটাকে বলে জাহিলি যুগ। মানে কি? মূর্খতার যুগ। আম্মাজান আয়েশা বলেন, মূর্খতার যুগে, জাহিলি যুগেও কোরাইশ বংশরা, কোরাইশরা আশুরার 10 তারিখে রোজা রাখতেন। বুঝতে পেরেছেন? তাহলে রোজাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হিসাবে দুনিয়ার মানুষ জানতো না যে মুহাম্মদ কি নবী, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে আসছেন তখন কি আরবের মানুষ জানতে রাসূল নবী হবে? হ্যাঁ হবেন, জানতেন? বুঝেন নাই? আল্লাহর নবী যখন দুনিয়াতে আসছেন, জন্মগ্রহণ করছেন, তখন কি কেউ জানতো যে রাসূল নবী হবে? এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 15 বছর, 20 বছর, 25 বছর, যখন রাসূল বিয়ে করেন আম্মাজান খাদিজাকে, তখনও কি কেউ জানেন যে রাসূল নবী হবে? এবং কি রাসূলের বয়স যখন 35, 39 বছর, যখন বয়স কত, তখনও কি কেউ জানতেন যে রাসূল নবী হবেন? হ্যাঁ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর যখন হয়েছে, আল্লাহ যখন হেরা গুহায় নিয়ে গেছেন এবং রসুলকে নবুয়ত দান করেছেন, তখন থেকে রাসূল যখন বলছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তখন থেকে আরবের সমস্ত মানুষ জানে তিনি নবী।